মাশাআল্লাহ। রং চা কি দিয়ে বানাইছেন রং চাটা?
রং চা দিছি, আদা দিছি, লেবু দিছি, আমরা ফলছেলে সিগারেট দিছি, আনারকলি আছে, ডাই কেক আছে।
সৌদি আরবে আমার প্রথম খাচ্ছি আদা লেবু দিয়ে, কারণ এটা সৌদি আরবে তেমন একটা খাওয়া হয় না সবারই। কথা বলে মনে হলো যে আমি একটু তো বাংলাদেশে আছি ওনার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আসছি বলদে, জেদ্দার মেইন প্রাণকেন্দ্র বলদ। এখানে আসতে দেখা গেল এক বাংলাদেশি আঙ্কেলের সাথে, উনি এখানে এই দোকানটি করেন। এই যে উনি বাংলাদেশ আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছি ভালো,
কি খবর টবর আপনার?
এই তো ভাই আছি ভালো, আছে মোটামুটি।
ব্যবসা কেমন চলতেছে? আলহামদুলিল্লাহ ভালোই না?
ভালোই আছে।
তো আপনার এখানে কি পাওয়া যায়? চা,
আমার এনে হইলো আমরা ফলছেলে সিগারেট দিছি, ফলছেলে সিগারেট, হ্যাঁ।
হোলসেলে সিগারেট বিক্রি করেন না? আচ্ছা আচ্ছা। বাংলাদেশি সিগারেট কি পাওয়া যায়?
সব আইটেমের সিগারেট।
বাংলাদেশি?
বাংলাদেশেও পাওয়া যায়, এটা মধ্যে মধ্যে, এটা সব সময়।
ও আচ্ছা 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 আচ্ছা। বিস্কুট, অনেক রকমের বিস্কুট দেখতেছি আপনার দোকানে।
বিস্কুট অনেক ধরনের বিস্কুট,
কি কি বিস্কুট আছে এগুলো?
আনারকলি আছে, ডাই কেক আছে।
ও আচ্ছা আচ্ছা।
বিস্কুট আজকা কম, আজকা বিস্কুট আইব নতুন। আমরা সপ্তাহে 2 দিন বিস্কুট।
আজকে আবার নতুন আসবে না? ও আচ্ছা আচ্ছা। অনেক ড্রিঙ্কস আছে দেখতেছি আপনার দোকানে।
হুম
ও আচ্ছা আচ্ছা। ছোটোখাটোর ভিতরে একটি সুন্দর একটি গোছানো দোকান আঙ্কেলের।
হুম
চা আছে আপনার দোকানে?
চা আছে,
আমাকে একটা রং চা দেন তো।
চাটা
মাশাআল্লাহ। রং চা কি দিয়ে বানাইছেন রং চাটা?
রং চা দিছি, আদা দিছি, লেবু দিছি।
ও আচ্ছা আচ্ছা, সেম বাংলাদেশের মতো না? এটা তো সৌদি আরবে এভাবে কেউ খায় না রং চা আদা লেবু দিয়ে না আঙ্কেল?
হ্যাঁ, ওখানে সবাই চলে, আগে খাইতো না, ওখানে সৌদি আরব।
চলে না সৌদি আরব খায় না? ও আঙ্কেল তো একটা রং চা নিলাম আদা দিয়ে লেবু দিয়ে। সৌদি আরব আমার প্রথম খাচ্ছি আদা লেবু দিয়ে, কারণ এটা সৌদি আরবে তেমন একটা খাওয়া হয় না সবারই। দেখা যাক চাটা কেমন বানাইছে আঙ্কেল, আশা করি ভালোই হবে। চা তো টেস্ট ইয়া না, চাটা আসলে খুব মজা হয়েছে, আঙ্কেল অনেক ভালো করে চাটা বানাইছে। আপনার এখানে আর কি কি চা পাওয়া যায় আঙ্কেল?
আমরা এখানে দুধ চা, রং চা।
দুধ চা, রং চা না? সেম বাংলাদেশের মতোই বানাদেন না?
হ্যাঁ,
আঙ্কেল দেশের বাড়ি কোন জায়গায় বাংলাদেশে?
আমার বাংলাদেশ হইলো কিশোরগঞ্জ কটিয়াদি।
কিশোরগঞ্জ না? আপনার সৌদি আরবে কয় বছর?
সৌদি আরবে আমার হইলো 20 বছর।
20 বছর, অনেক বছর সৌদি আরবে মাশাআল্লাহ। তো সৌদি আরবে আপনার সবচেয়ে ভালো দিক এবং সবচেয়ে খারাপ দিক কোনটা যদি বলতেন? সবচেয়ে ভালো দিক বা সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় আপনার কাছে কোনটা মনে হয়েছে?
আগে খুব ভালো আছি, ওখানে বর্তমানে কোনো দিকই ভালো না।
কোনো দিকে ভালো না, না সবকিছুর দাম বেশি।
আগে সব দিক দিয়ে ভালো আছি, না বর্তমান যুগে ওখানে সব দিক দিয়ে খারাপ।
ও আচ্ছা আচ্ছা।
জিনিসের দাম বাড়তি, কাস্টমার নাই, মানুষের বেতন দেয় না কোম্পানি, আকামা বানানা।
ও ও আচ্ছা আচ্ছা, মানে নানানভাবে সমস্যা এখন।
হুম হুম
এটা আসলে পুরো বাংলাদেশে থেকে বলা যায় পুরো পৃথিবীতে সেম সমস্যা। যাই হোক আঙ্কেল, ব্যবসা বাণিজ্য করে তো আলহামদুলিল্লাহ আপনি ভালোভাবে আছেন না? ভালোভাবে চলতে পারতেছেন?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আছে মোটামুটি।
যাক আলহামদুলিল্লাহ, যাক ভালো থাকেন। ওনারা হচ্ছে আমাদের রেমিটেন্স যোদ্ধা।
এখানে এসে আঙ্কেলের সাথে কথা বলে মনে হলো যে আমি একটু একটু বাংলাদেশে আছি ওনার সাথে কথা বলে, কারণ ওনার বাংলাদেশের যে একটা দোকান, এই দোকানটা সেম বাংলাদেশের একটা ভাইব আসে দোকানে, বাংলাদেশের মতো দেখতে দোকানটা, খুব মুদি দোকানের মতোই। চা বিক্রি করে, বিস্কিট আছে ওনার কাছে, অনেক রকমের বিস্কিট, চা এখানে বিক্রি করে। আমি চা নিলাম একটা। যাক আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই। ওনারাই আমাদের গর্ব, ভালোভাবে চলতে পারতেছি অথবা দেশে আমরা ভালো রেমিটেন্স পাঠাতে পারতেছি। আঙ্কেল ভালো থাকবেন, হ্যাঁ ইনশাল্লাহ দেখা হবে আবার।
ওকে ওকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।